হ্যালো এভরিওয়ান, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের প্রায় দশ হাজারের বেশি গরু উঠেছে। তো এই হাটে আপনারা কিভাবে আসবেন সব কিছু ডিটেলসে এই ভিডিওতে জানানো হবে। গরুর প্রাইস কেমন চলছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে হাটে প্রবেশ করছি। তো হাটে অনেক গরু আসছে, সামনে স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কেমন সারি সারি দলবদ্ধভাবে গরুগুলো নিয়ে আসা হচ্ছে। তো আপনারা দেখছেন Animals TV বাংলা, আমি আছি সাবির আহমেদ। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার আগে আপনারা সকলে একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুকে কেউ যদি আমাদের পেজটা দেখতে চান তাহলে অবশ্যই আমরা ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আমাদের পেজটা আপনারা ফলো করতে পারেন। ওখানে আমরা বিভিন্ন হাটের ভিডিও দিয়ে থাকি। তো তো আজকের হাটে আসার সাথে সাথে আমি দেখলাম এই যে এক জোড়া গরু, এটা এক লাখ চল্লিশ দাম বলেছে। কত সুন্দর দেখুন এক জোড়া গরু। আমি এই গরু দুটো ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন স্ক্রিনে কত সুন্দর এই এক জোড়া গরু আছে। এটা আমি ক্যামেরাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ভালোভাবে দেখে নিন যে কত সুন্দর গরু আছে এই দুটো। তো আমরা পুরো বাজারটা এইভাবে ঘুরবো এবং যেগুলো ভালো দাম আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই হাটে আপনারা কিভাবে আসবেন সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলা হবে। তো আজকের প্রচুর পরিমাণে গরু উঠেছে, একদম প্রচুর গরু উঠেছে। আপনারা অবশ্যই দেখছেন যে কত গরু উঠেছে, এখানে আছে, বাজারে আছে, বাজারের বাইরে আছে। ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে হাটটা দেখব, তারপরে গরুর কিছু প্রাইস দেখব, দেখে আমরা ভিডিওটি অবশ্যই শেষ করব। অন্য দিনের থেকে আজ রবিবার খুব বেশি গরু উঠেছে আজকে, অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেই যে এই হাট থেকে যারা গরু কিনবেন তারা পশ্চিমবাংলার যে কোনো কোনো জেলায় আপনারা নিয়ে যেতে পারবেন। গরু কেনার পরে যে ছাড় খরচ থাকে সেটা এখান থেকে দিয়ে দেওয়া হয়, আপনারা সেটা দেখালে কোনো জায়গায় আপনাদেরকে আটকাবে না। তো ভিউয়ার্স, এখন আমরা একটি গরু দেখব। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটি দেখছেন এই গরুটি গরু মালিক দাম চেয়েছে পঁচাশি হাজার টাকা। কত সুন্দর গরু, আপনারা দেখুন, আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এবার আমরা নেক্সট কিছু গরু দেখব। এখানে কিছু বা ছোট গরু আছে, অবশ্যই আপনারা দেখছেন। এখানে একটি বড় গরু আছে। তো এই গরুটির প্রাইসটা শোনা হয়নি। তা গরুটা খুব সুন্দর, এখানে সারি সারি কিছু গরু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা এই হাটে আসবেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে ছাড় খরচ অনেক কম আছে অন্য অন্য হাটের থেকে। এই হাটটি কোথায়, এখানে কিভাবে আসবেন আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, আমি সব আপনাদেরকে জানিয়ে দেবো। তো তার আগে এখানে একটি পাঞ্জাব গরু আছে, সেই পাঞ্জাব গরুটা দেখার পরে আমরা এই হাটের বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন আপনারা স্ক্রিনে পাঞ্জাব গরু দেখতে পাচ্ছেন, এই যে পাঞ্জাব গরু, এখানে সারি সারি কিছু গরু আছে। তো যারা বিশেষ করে খামার করছেন এবং বড় গরু যাদের খামারে রাখেন তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। তো এখানে কিছু গরু আছে আরও স্পেশালি ভালো ভালো গরু। তো যারা স্পেশালি এই হাটে যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। এই হাটটি কোথায় আমি এখন আপনাদেরকে জানিয়ে দেবো। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, সাংসার গরুর হাট।
এই হাটটি ভাঙড় থানার ভিতরে। তো যারা কলকাতার দিক থেকে যারা আসতে চান পার্ক সার্কাস, তারা অবশ্যই দুশো তেরো বাই ধরবেন, নলমুড়ি নামবেন, এখান থেকে আপনারা এই হাটে চলে আসবেন। এবং যারা বসিরহাট, হাসনাবাদ এদিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আপনারা এই হাটে চলে আসবেন। এবং পশ্চিমবাংলার বাইরেতে যারা আসতে চান তারা অবশ্যই আপনারা কলকাতায় আসবেন, এখান থেকে আপনারা দুশো তেরো বাইশ ধরবেন, ধরে আপনারা নলমুড়ি নামবেন, এখান থেকে এই হাটে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই গরুটির একটু প্রাইসটা জিজ্ঞাসা করব, গরু মালিক এখানেই আছে। তো দাদা, এই গরুটির দাম কেমন আছে? ফর্টি সিক্স কে। আপনারা দেখুন কত সুন্দর গরু এটা, ফর্টি সিক্স কে এই গরুটির দাম আছে। গরুটি কত সুন্দর গরু, হেলথ চেয়ার এটি আপনারা অবশ্যই দেখুন। এবারে কিছু কম বেশি অবশ্যই হবে, ঠিক আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন, এরকম বিভিন্ন ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। তো আজকের আমি যে জায়গাটা ভিডিও করছি এটা একটি সাইটে চলে আসলাম হাটের। তো ভিউয়ার্স, এখন আপনারা আর একটি গরু দেখছেন, এই গরুটি থার্টি ফোর কে এটার দাম চেয়েছে। কত সুন্দর গরু দেখুন, এবারে কিছু কম বেশি অবশ্যই হবে। তো আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই আপনারা আসতে পারেন। এই হাটে আপনি বিভিন্ন প্রজাতির গরু পেয়ে যাবেন, যেমন পাঞ্জাব গরুতে শুরু করে হরিয়ানা গরু, আন্ধ্রা গরু, দেশি গরু, ঠিক আছে, সমস্ত প্রকার গরু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এবারে আমি আপনাদেরকে একটি সাত হাজার টাকার গরু দেখাবো, মাত্র সাত হাজার টাকা। তো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের সাত হাজার টাকা দাম চেয়েছে। একদম পুরো বাছুর গরু, দেখুন কত সুন্দর গরু। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি এখনও ছোট চ্যানেল আছে, তো আপনারা সকলে একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলটা যদি বড় হয় আমরা আরও নতুন নতুন হাটে গিয়ে ভিডিও করব। তো ভিউয়ার্স, এখন আমরা একটু উনিশ হাজার টাকার গরু দেখছি। এই গরুটার দাম আজকের উনিশ হাজার টাকা। কত সুন্দর গরু দেখুন, পুরো দেশি গরু, একদম খাঁটি দেশি গরু। আপনারা দেখুন খুব সুন্দর গরু আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমরা এখন এইবারে হাটের ঠিক পশ্চিম সাইডের দিকে চলে যাব। তো ওই সাইডে কিছু ভালো ভালো গরু থাকে, সেগুলো এখন দেখার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন, আমরা হাটের ঠিক পশ্চিম দিকে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে।
তো আমরা ফাইনালি পশ্চিম সাইডে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের লোগো এবং ব্যানার চেঞ্জ করা হয়েছে। এখন এই পশ্চিম সাইডে কেমন গরু উঠেছে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে দেখুন। একটি ছোট বিজ্ঞাপন, যারা photo, logo, banner, YouTube thumbnail যারা ক্রিয়েট করেন তাদের জন্য ক্যানভা প্রো আমার কাছে আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানাবেন।
কিনতে পারবি না শুধু ভিডিও কর।
এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং আমাদের ডেসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ঘুরে আসতে পারেন।